মায়ের জয়। আজকে শনিবার, শনি মঙ্গলবার কিভাবে মায়ের ফটো বাঁধিয়ে আপনারা প্রতিষ্ঠা করবেন, এই জন্যে ভিডিওটা অনেক মাদের অনুরোধে ভিডিওটা করলাম। আমি যেভাবে করি সেভাবেই আমি আপনাদেরকে বলছি, মায়ের আদেশ অনুযায়ী। মায়ের কাছে আদেশ নেওয়ার কোনো প্রয়োজন নেই, যে যেমন করে পারবেন মায়ের মন ছবি বাঁধিয়ে ঘরেতে প্রতিষ্ঠা করবেন। সবাই তো আর মায়ের অনুমতি নিতে, আর মায়ের অনুমতি লাগে না, আপনার নিজের মনোমতো করে আপনি পুজো করবেন। তাই সবাইকার উদ্দেশ্য বলছি যে ফটোটা বাঁধিয়ে আনবেন এবং দু মাই যেন থাকে সেই রকম ফটোটাই বাঁধিয়ে আনবেন। আর শনি মঙ্গলবার ধরেই বেশি ভালো হয়। সবাইকে দেখছি রবিবার করছে, সোমবার করছে, বুধবার করছে, কিন্তু এরকম না, শনি মঙ্গলবার ধরে মা বেশি জাগ্রত থাকে। শনি মঙ্গলবার ধরে মায়ের পুজোটা করলে বেশি ভালো হয়। আর নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, অন্তত সপ্তাহে শনিবারটা হোক, মঙ্গলবার মা মঙ্গলময়ী, মা মঙ্গলই করেন সবাই বাড়ির জন্য। আর সপ্তাহে দুটো দিনের ব্যাপার তো, শনি মঙ্গলবার। আর যদি নাও কেউ পারেন, বাইরে থাকেন না থাকেন, তো কী করা যায়, একটা দিন হলেও করবেন। তো শনি মঙ্গলবার ধরে মায়ের প্রথমে চৌকি, একটা চৌকি বা কিংবা অনেকে সিংহাসন আছেন, সিংহাসনেও মাকে রাখতে পারেন। লাল শালু পেতে গঙ্গা জল ছিটিয়ে মায়ের ফটোটাকেও একটু গঙ্গা জল দিয়ে পুছে নিয়ে তারপরে লাল সিঁদুরের ফোঁটা, তারপরে মালা, 5 রকম ফল, মিষ্টি, যে যেমন পারে। কেউ কারোর, আমার বাড়িতে যখন যেমন থাকে নাড়ু মিষ্টি, কোনো সময় কলা, কোনো সময় আমি মিছরিও প্রসাদ দিই। তো মাকে নিজের মতন করে ভক্তি ভরে পুজো করলে মা তো ডাকে সাড়া দেয়। আমাদের তারা মায়ের ছবি আছে, সব বাড়িতে সবার সবার কত মায়ের ছবি থাকে, একটা ছবি রাখুন না, কৃষ্ণকালী মায়ের ছবি একটা বাঁধিয়ে রাখুন না, দেখুন মিরাক্কেলের মতন বাড়ির জন্যে এত ভালো কাজ হয় এবং পজিটিভ এনার্জি বাড়ির মধ্যে প্রবেশ করে। তা আমি এটা নিজে পরিবেক্ষণ করি এবং সবাইকেই বলি যে এটা করবেন। তো মায়ের ফটো বাঁধিয়ে আপনারা যে যার মতন করে পুজো করবেন বলে দিলাম। মায়ের অপরাজিতা জবা খুব পছন্দের, তা আমরা প্রচুর, আমরা বাড়িতে জবা ফুল অপরাজিতা আমাদের আছেই আছে। আমার হাজব্যান্ড ভোর 3টের দিকে বাড়িরই ফুল সবাই তো তুলে নিয়ে চলে যায়, তো ঠিক এক পেথা করে জবা ফুল আর ছাদে লাগানোই আছে অপরাজিতা, এটা মাকে দেওয়া হয়। এ নিজের মতন করে মিষ্টি মন্ডা যা কিছু দিবেন আপনি। তারপরে ধূপ প্রদীপ এগুলো তো সব বলে দিতে হয় না। কর্পূরের আরতি, শনি মঙ্গলবার ধরে রাত্রেবেলায় কর্পূরের আরতি করলে সন্ধেবেলায় ঘরটাও কত সুন্দর একটা স্মেল আসে, কত ভালোই না লাগে, তাই না? আপনারা নিজের মতন করে আপনারা পুজোটা করবেন। শনি মঙ্গলবার ধ্যান করুন না সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আবার পরে ভালো ভালো ভিডিও নিয়ে আবার আসবো।